আজকের আমি বসেছি তো বলছে, আমার ওই চাচা বলছিল যে তুমি এখানে বাঁধছো, তুমি মানে তুমি আবার কবে তাড়া খাবে, তুমি বাঁধছো বেঁধে দিয়ে কবে আবার তাড়া খাবে, তোমার আবার ফেরতে তেড়ে দেবে। আমি বলছি তেড়ে তো দেবে, জ্বালা তো তোমাদের পইতে হবে। এরকম কত জায়গা মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা শরীফ, মানে নবী দিবস, জলসা, আল্লাহ পাকের ইশারা আপনাদের ইমাম করেছেন। আজকের কত বড় একটা মানে বিপদ, কত বড় একটা অপবাদ, আল্লাহ পাক হেফাজত করে আপনারা সেই ইজ্জত দিয়ে আপনারা আমাকে আবার সেই জায়গা রেখেছেন। আমি আমার জায়গায় আমি যেখানে ফাঁকা পাবো সেখানে ইনশাল্লাহ আমি স্তম্ভ তৈরি করব, গাছ তৈরি করব, সেখানে সেখানে মক্তব মাদ্রাসা তৈরি করব। নারায়ণপুরে একটা মাদ্রাসার কাজ চলছে, আপনার কিনা এখানে একটা মাদ্রাসার কাজ চলছে, ফুলবাড়ি একটা মাদ্রাসার কাজ চলছে, আপনার মানে আহ সরবেড়িয়া এলাকা আর একটা মাদ্রাসার কাজ চলছে। পরামর্শ দিতে হয় আমাকে। লক্ষ্মীকান্তপুর, পানাপুকুর, সেখানে একটা মাদ্রাসার কাজ চলছে। মোটামুটি কম বেশি আমার সঙ্গে একটা সলা পরামর্শ নাই। এটা আমার স্বভাব, আমার বাপের এই রক্ত ছিল। বাপ যে মাদ্রাসায় খেদমত করেছিলেন সেই মাদ্রাসায় সব আলেম ওলামারা চলে গেছে, সব আলেম ওলামা চলে গেছে। আপনারা জানেন আমার আব্বা জান ছাত্রদের নিয়ে শিক্ষা দিয়েছিলেন, সেই মাদ্রাসা টিকিয়ে রেখেছেন আল্লাহ আব্বা জানের দ্বারা টিকিয়ে রেখেছেন। আপনাদের ইমাম, আপনাদের ইমাম তিনি মাদ্রাসা দাঁড় করে রেখে দিয়ে তিনি বিদায় হয়ে গেছেন। সেখানে সব মৌলানা যায়, তার সন্তান আমরাও সুযোগ পাই না। তারাও ভুলে গেছে বাবা, তারাও ভুলে গেছে। সারা জায়গায় যে বন পরিষ্কার করে সে বনে কেউ থাকতে পারে না। বাঘ থাকতে পারে কি? বন পরিষ্কার করলে বন বাঘ থাকতে পারে? তা বাঁধা করে পাতা চুলে কত মোস্তানি কতজন করে কি? ভিত থেকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট। এখন অনেকজনের যারা দায়িত্বে, যারা আমাকে নিয়ে লাফালাফি করেছে, এক নেওয়া পয়সা তাদের অবদান নেই। এটা আমি বলে দিলাম। আল্লাহ পাক তাদের দ্বারা যদি খেদমত করা আমি খুশি হব, আমি কৃতজ্ঞ হব। যেহেতু মাদ্রাসাটা অনেক কষ্টের সঙ্গে তৈরি হয়েছে, আপনাদেরই দান। ওখানে যত দান আছে সব আড়াই বাকির দান, বুঝতে পেরেছেন? আল্লাহ পাক আপনাদের দ্বারা মাদ্রাসা করেছে, আপনারা কি অখুশি নাকি? কি চলছে, কোরআন তেলাওয়াত চলছে, সেখানে এলেম শিক্ষা হচ্ছে, হবে হোক, আল্লাহ যেন বড় করেন, আল্লাহ যেন বিচারও করেন। নাকি আল্লাহ বড় করেন, আল্লাহ যেন বিচারও করেন। আমার যদি ত্রুটি বিচ্যুতি থাকে আল্লাহ তার বিচারও যেমন করে। আল্লাহ দেখনেওয়ালা, তার অন্তর চোখ আছে, আল্লাহ সেটুকু দেখবেন। বুঝতে পেরেছেন? আমি এরকম বহুত জায়গায় জলসা, মাহফিল, নবী দিবস, মসজিদ, মাদ্রাসা সবকিছু করে দিয়েছি, বুঝতে পেরেছেন? আঘাত আল্লাহ পাক সহ্য যদি করেন, আমি গুনাহগার কেন সহ্য করতে পারবো না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের কত অপবাদ দিয়েছে, ইমাম চার ইমামের কত অপবাদ দিয়েছে, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর কত অপবাদ দিয়েছে, সব কিছু দিয়ে তারা সহ্য ধৈর্য করে আল্লাহ পাকের জান্নাতের পথ ধরে বিদায় হয়েছে। আল্লাহ পাক সবচাইতে গরিবদের ভালোবাসেন, দুঃখীদের ভালোবাসেন, মজলুমদের ভালোবাসেন। বুঝতে পেরেছেন? আমি আল্লাহ পাক বিচারের মালিক, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তিনি বিচার করবেন, তিনি বিচারক। আমার কোনো কথা বলার নাই। আল্লাহ পাকের কাছে বিচার দেওয়ার পরে আর কোনো কথা চলে না। আল্লাহ পাক দেখছেন, আল্লাহ যেন সঠিক দেখা দেখুক, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আমার ভাইয়েরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, আপনারা এই মাদ্রাসায় ভর্তি চলছে, কালকে থেকে ভর্তি চলবে। আমি প্রত্যেকের কাছে আবেদন করছি, সাত বছর বয়স থেকে যে সমস্ত বাচ্চা আছে বাইরে নিয়ে যেতে হবে না। আমি দায়িত্ব নিয়ে কথা দিচ্ছি ইনশাল্লাহ, আপনাদের বাচ্চাদের কি শিক্ষা দিতে হয় আপনারা দেখে নেবেন। একটা বছর আমার কাছে রাখবেন, যদি ভালো করে না পড়াশোনা করে, যদি না হয় আপনারা আগামী বছর রমজানের আগে তুলে নিয়ে অন্যত্র দিয়ে দেবেন। আমি অনুরোধ করছি প্রত্যেকের একটা করে ছেলে, নাতি, যার বাচ্চা নেই, কোনো আত্মীয়র বন্ধু বাচ্চা আপনারা এনে মাদ্রাসা ভর্তি করবেন। পাড়ার সমস্ত মানুষের কাছে আবেদন নিবেদন, আপনার কোনো আত্মীয়র বাচ্চা আছে, সে অন্যত্র ভর্তি করতে চায়, আপনি বাচ্চার দায়িত্ব নিয়ে এই মানে আমাদের মসজিদে মাদ্রাসায় আপনারা ইন্টারন্যাশনাল হাফিজি বিভাগে আপনারা ভর্তি করবেন। প্রত্যেকে আপনাদের আমি সদস্য হিসাবে দায়িত্ব দিলাম, আপনারা দায়িত্বটা পালন করবেন ইনশাল্লাহ। কি ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী বলেছেন, আলেম হও, আলেমের পিতা হও, আলেমের মহাব্বতী হও, আলেমের খেদমতগার হও, আলেমের ওয়াজ শ্রবণকারী হও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও ভাইরা, মায়েরা, মুরব্বিয়ানেরা, কিয়ামতের দিন মুসিবতের সময় রব্বুল আলামিন আমার আল্লাহ পাক আমার আপনার জন্য এই তিনটি জিনিস দেখবেন। সদকাতিন জারিয়াতিন, একটা হলো সাদকায়ে জারিয়া, দু নম্বর হলো ইলমিন আনতাফাউ বিহি, ইলম শিক্ষা করে অপরকে শিক্ষা দেওয়া। তিন নম্বর হলো আওয়ালাদিন সালিহু ইয়াদউ লাহু, নেক সন্তান যদি দুনিয়ায় রেখে দিয়ে যায়, নেক সন্তানের বিনিময়ে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। সামান্য পরিবার যাদের সহযোগিতা সাহায্য থাকবে, ওরে মুসলমান বাবাজিরা ভাইয়েরা, এ সাহায্য কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করে নেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ।